শুরুতে এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, আলিপুরে মুখোমুখি বাম তৃণমূল বাম কংগ্রেসের মিছিলে উত্তেজনা। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। তৃণমূল সিপিএম কর্মীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি। মিছিল করে মনোনয়ন পেশ করতে যাচ্ছিলেন ৫ বাম প্রার্থী। মিছিল গোপালনগরে পৌঁছতেই ধুন্ধুমার, পরিস্থিতি সামাল দিতে হিমশিম পুলিশের। এই মুহূর্তে সেই ছবি, আলিপুরের ছবি দেখতে পাচ্ছেন।
দলীয়
আলিপুরে
পতাকা নিয়ে সমর্থকের এবং একই সঙ্গে প্রার্থী মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় কার্যত এই ধুন্ধুমার পরিস্থিতি আলিপুরে দেখতে পাচ্ছেন বাম এবং কংগ্রেসের মুখোমুখি সংঘর্ষ।
বিট্টু রয়েছে আমাদের প্রতিনিধি। বিট্টু, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? বিট্টু,
দেখো, এই মুহূর্তে যারা কর্মীরা রয়েছেন, যারা সৃজন এবং প্রতিকূলের সঙ্গে আজকে নমিনেশন জমা দিতে এসেছিলেন, সেই সময় দাঁড়িয়ে তারা বাধাপ্রাপ্ত হন এবং পুলিশের তরফে একটা বাধা দেওয়া হয়, মূলত সেই অভিযোগটাই করা হচ্ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পরিস্থিতি আলিপুর যে কোর্ট, সেই কোর্টের সামনে প্রচুর যারা কর্মী সমর্থকরা রয়েছেন বামেদের, তারা এই মুহূর্তে এসে হাজির হয়েছেন এবং তাদের তরফে বিভিন্ন ক্ষেত্রে ক্ষোভ পোষণ করা হচ্ছিল এবং সামগ্রিকভাবে কমিশনের যেই নিরপেক্ষতা সেটা নিয়েও প্রশ্ন তুলছেন যারা বাম কর্মীরা রয়েছেন তারা। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে যে জমায়েত হয়েছে সেই জমায়েতের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কমিশনের তরফে যারা ফটোগ্রাফাররা রয়েছেন তারা গোটা ছবিটা তুলছেন। তুমি দেখতে পাচ্ছ যে গোটা পরিস্থিতি তারা খতিয়ে দেখার জন্য ইতিমধ্যে ফটোগ্রাফার কমিশনের তরফে এখানে নিয়োগ করা হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে গোটা এলাকা ব্যারিকেড করে দেওয়া হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে সামগ্রিকভাবে এবং বাম যারা কর্মীরা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, তাদের তরফে বক্তব্য বিভিন্ন ক্ষেত্রে তারা বাধার সম্মুখীন হচ্ছেন এবং যখন তারা র্যালি করে আসছিলেন সেই সময় বিভিন্ন জায়গাতে তৃণমূলের তরফে খেলা হবে এই ধরনের গান চালানো হচ্ছিল। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সরাসরি যারা বাম কর্মীরা রয়েছেন তাদের কাছ থেকে একবার জেনে নেওয়ার চেষ্টা করবো। তবে এই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে অত্যন্ত উদ্বেগের, এমনটা মনে করছেন বাম কর্মী সমর্থকরা। আমি সরাসরি একবার এই সামগ্রিকভাবে যে ছবিটা জানার চেষ্টা করবো যে আজকে তারা কোন সমস্যার সম্মুখীন হয়েছিলেন, তারা যে কি পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, কি হয়েছিল আজকে এখানে বাধাপ্রাপ্ত হয়েছেন আপনারা বলছিলেন যখন আজকে নমিনেশন জমা দিতে আসে কি পরিস্থিতি হয়েছিল,
কোথায়?
এই চত্বরে কি হয়েছিল,
এই চত্বরে মাইক বাজানো হচ্ছিল, বিভিন্ন জায়গা ধরে মাইক বাজানো চলছিল এবং তারপরে যেটা হয়েছে যে ঢুকতে দিচ্ছিল না ওরা, ওখানে আটকে দেওয়ার চেষ্টা করেছিল পুরো মিছিলটাকে।
কারা ঢুকতে দিচ্ছিল না,
পুলিশ থেকে বা এবং তৃণমূলের লোকজনও তাদের মধ্যে ছিল বলে মনে হয় আমাদের,
বিভিন্ন জায়গায় মাইকিং করা ছিল খেলা হবে এই গানকে,
একদমই সেই ছবি উঠে আসছে বিট্টু।
এবং আটকে দেওয়া হয়েছে, খেলা হবে খেলা হবে মাইকিং চলছে।
এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে বিট্টু। আপাতত তোমায় ধন্যবাদ।
অন্যদিকে আজ মনোনয়ন পেশ করবেন স্বপন মজুমদার। স্বপন মজুমদারের মনোনয়নে শুভেন্দু অধিকারী। বারাসাতে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার এবং তার সমর্থনে মনোনয়নপত্র যখন পেশ করতে যাচ্ছেন ঠিক সেই মুহূর্তে শুভেন্দু অধিকারীর উপস্থিতি। পিঙ্কি আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে, বিস্তারিত জানবো। পিঙ্কি,
দেখো, এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এই মুহূর্তে হাঁটছেন এবং রেখা পাত্র অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী তিনি যেমন রয়েছেন, তার পাশাপাশি বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তিনিও রয়েছেন। তারা একটি ট্যাবলোতে যাচ্ছেন এবং মনোনয়ন পেশ করতে যাচ্ছেন। মিছিলের একদম শুরুতে হাঁটছেন শুভেন্দু অধিকারী। তুমি জানো যে বারাসাত এবং একই সঙ্গে বসিরহাট লোকসভা কেন্দ্র বিজেপির কিন্তু পাখির চোখ, পাখির চোখ এই দুটো লোকসভা কেন্দ্রের। এবং আজকে মনোনয়ন পেশ করতে যাওয়ার সময় এই যে 2 কিলোমিটার রাস্তা আছে বারাসাতে রথতলা ময়দান থেকে একদম ডিএম অফিস অর্থাৎ জেলা শাসকের দপ্তর পর্যন্ত, ততটা কিন্তু একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে অংশগ্রহণ করেছেন শুভেন্দু অধিকারী। এবং তুমি দেখতে পাচ্ছ সামনে হাঁটছেন শুভেন্দু অধিকারী এবং পিছনে রেখা পাত্র এবং স্বপন মজুমদারকে আমরা দেখতে পাচ্ছি ট্যাবলোতে। এই বসিরহাট লোকসভা কেন্দ্র, ওই লোকসভা কেন্দ্র, এই বসিরহাট লোকসভা কেন্দ্র বলা বাহুল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ তুমি জানো সন্দেশখালীর ঘটনা ঘটে যাওয়ার পর এই রেখা পাত্র যে কিন্তু প্রতিবাদী মুখ বলা যেতে পারে, একেবারে বিজেপির তরফ থেকে তাকে দাঁড় করানো হয়েছিল, লোকসভা টিকিট দেওয়া হয়েছিল এবং এই লোকসভার যে কেন্দ্র রয়েছে এই বসিরহাট, সেখানে কিন্তু জোর টক্কর হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ প্রতিবাদী মুখ রেখা পাত্র বনাম তৃণমূল বলাই বাহুল্য, সব মিলিয়ে এই মুহূর্তে কিন্তু সরগরম বসিরহাট লোকসভা কেন্দ্র। অন্যদিকে বারাসাতও কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ একটি সিট, সেটাও কিন্তু বিজেপির একেবারে বলা বাহুল্য পাখির চোখ রয়েছে। শুভেন্দু অধিকারী এর আগেও আমরা দেখেছি রেখা পাত্রের প্রচারে হোক কিংবা স্বপন মজুমদারের প্রচারে কিন্তু শুভেন্দু অধিকারীকে দেখতে পাওয়া গিয়েছে হাঁটছে প্রচারে ঝড় তুলতে। এবার আজকে মনোনয়ন পেশের সময় কিন্তু কার্যত একটু দেখি, আমি একটু শুভেন্দু বাবুর সঙ্গে কথা বলার চেষ্টা করবো। শুভেন্দু অধিকারী রয়েছেন। দেখো, এই দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একদিক থেকে যেমন হাঁটছেন, তার পাশাপাশি তাদের সঙ্গেও কথা বলছেন। কেমন রেসপন্স করছেন শুভেন্দু? দেখো, মূলত কিন্তু শুভেন্দু অধিকারী যেমন হাঁটছেন, তার পাশাপাশি এখানে যারা দলীয় সমর্থক, কর্মী সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গে তাদের দিকে হাত নাড়াচ্ছেন। পিছনে রেখা পাত্র রয়েছেন, স্বপন মজুমদার রয়েছেন এবং সেই ট্যাবলোতে কিন্তু এখনো রেখা পাত্র রয়েছেন। উপর থেকে আমরা দেখতে পাচ্ছি একদম ট্যাবলোর সামনে হাঁটছেন শুভেন্দু অধিকারী এবং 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 যারা এখানে কর্মী সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গেও।
এবার এবং তুমি দেখতে পাচ্ছ যে এখনো পর্যন্ত ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, পিছনে এখন রেখা এই মুহূর্তে কিন্তু হাঁটছেন তারা এবং একই সঙ্গে তুমি এই ছবিটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং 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 আমরা দেখেছি এই লোকসভা কেন্দ্রের জন্য বলা বাহুল্য যে এই লোকসভা কেন্দ্রের জন্য রেখা পাত্র হোক কিংবা স্বপন মজুমদার, পাশাপাশি আজকে মনোনয়ন যেমন দাখিল করবেন, তার পাশাপাশি একই সঙ্গে কিন্তু এই যে দুটি সিট রয়েছে সেই সিটে লাস্ট টাইম বললাম। এবং
বারাসাতের রথতলা মোড় থেকেই মূলত জেলা শাসকের দপ্তর পর্যন্ত পায়ে হেঁটে মিছিল করেই যাচ্ছেন মনোনয়ন জমা দিতে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন আলুয়ালিয়ার সমর্থনে সেখানে নির্বাচনী প্রচারে আজ সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি, রোড শোয়ে উপস্থিত রয়েছেন। হুটখোলা গাড়িতেই প্রার্থীর সঙ্গে উপস্থিত রয়েছেন সুকান্ত মজুমদার। ঠিক তার পাশাপাশি মনোনয়ন জমা স্বপন মজুমদার এবং একই সঙ্গে রেখা পাত্র, তাদের সমর্থনেই আজ মনোনয়নপত্র পেশের সময় যে মিছিলের আয়োজন করা হয়েছে পায়ে হেঁটে, সেই মিছিলে মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই মুহূর্তে দুই ছবি রিপাবলিক বাংলা দেখতে পাচ্ছেন। মনোনয়নের আগে বারাসাতে রোড শো, শুভেন্দু অধিকারী রয়েছে দুই প্রার্থীকে নিয়ে, স্বপন মজুমদার এবং রেখা পাত্রকে নিয়ে মনোনয়নের জন্য এগিয়ে যাচ্ছেন তিনি। অন্যদিকে আলুয়ালিয়ার সমর্থনে রোড শো সুকান্ত মজুমদারের।
উইন্ডো কাটছেন না, উইন্ডো কাটছেন।
দুই ছবি, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে সুকান্ত মজুমদার, দুই ছবি রিপাবলিক বাংলায়।